কি অবস্থা বলেন, অফিসে আছেন?
জি ভাইয়া।
অফিসে আছেন না বের হয়ে গিয়েছেন?
অফিসে।
কথা তো কাটা কাটা শোনা যাচ্ছে কেন?
ভাই অফিসে ভাইয়া শোনা যাচ্ছে? এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে। অফিসে।
জি ভাইয়া।
কি অবস্থা বলেন, আজকে কি করলেন? আজকে তো আপনার সাথে গতকালকে তো বলেছিলাম যে Crystal Insurance ইনশাআল্লাহ আশি টাকা পার করতে পারবে না। তা আজকে একটা সময় বাইরে ছিলাম, তো এক ভদ্রলোক, এক ফলোয়ার ফোন দিয়েছেন যে ভাই কি কেনা যায়, Crystal Insurance তো বিরাশি টাকা চলে সম্ভবত সার্কিট।
জি। আচ্ছা।
তো আমি একটা বাজে আমি কিছুক্ষণ মার্কেট দেখি নাই, আমার এক রিলেটিভকে দেখতে গিয়েছিলাম, উনি অসুস্থ, তো দেখে টেকে আমি ফিরতি পথে ফোন দিয়েছি। তো দেখলাম মোবাইলে বের করে যে হ্যাঁ সার্কিট লেগে আছে, তাকে দেখলাম যে সার্কিট লাগার তো কথা না আজকে ক্রিস্টাল ইন্স্যুরেন্সের,
জি।
আজকে তো এটা পড়ে যাওয়ার কথা, তো এটা আজকে সার্কিট হয়ে আছে দেখে একটু অবাকই হলাম আমি যে না, এটা আসলে সার্কিট থাকার মতন কন্ডিশনে নাই, এটা এটা পড়ে যাওয়ার কথা। যাই হোক, তো শেয়ারটা সার্কিট লেগে গিয়েছিল তিরাশি টাকাতে, তারপরে দেখেন এতখানি মার দিয়ে শেয়ারটাকে ফেলাই দিল। তো যারা এই শেয়ারটাকে তুলেছিল উপরে এবং পড়ে গেল বিক্রির চাপে, এইটা কি মনে করেছেন আগামী দিন এভাবে থাকবে? আগামী দিন যদি এটা আবার পড়ে নিচের দিকে, না ওটা বলতে পারছি না, কিন্তু আগামী দিন যদি এটা নিচের দিকে নামে তাহলে পরে ট্রিগার করবে।
না না, পড়ে যাবে তো।
ভালো ভলিউম ছিল আজকে ক্যান্ডেলে, কিন্তু শেয়ারটা উঠতে পারে নাই। Crystal Insurance, অনেকগুলো ইন্স্যুরেন্স আজকে এরকম সিচুয়েশন তৈরি হয়েছে যেগুলো আশা করা যায় যে আগামী দিনগুলোতে শেয়ারগুলো পড়বে। পাশাপাশি ইন্ডেক্স নিজেও আগামীকালকে কারেকশানে যাবে আশা করছি ইনশাআল্লাহ। তবে কারেকশানে যাওয়া মানেই ভয় পাওয়ার কারণ নাই। মার্কেট দুই হাজার ছাব্বিশ সালের শেষ নাগাদ ছয় হাজার সাতশো থেকে সাত হাজারে দেখতে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
হুম, এবং ভালো ব্যবসা হবে আশা করা যায় মার্কেটে, আল্লাহ যদি চায়। এখন প্রতিদিনই মার্কেট বাড়বে এটা যেমন আমরা আশা করি না, মার্কেট থেমে থেমে বাড়বে, বাড়ুক ওভাবেই বাড়ুক। প্রতিদিন যদি মার্কেট বাড়ে তাহলে সে মার্কেটে ব্যবসা করা যায় না। মার্কেট একটু বাড়ছে, যারা প্রফিট টেক করবে তারা প্রফিট টেক করবে, যারা নতুন করে ঢোকার সুযোগ খুঁজছে তারা ঢুকবে, ঢুকে নতুন করে মার্কেটটাকে আগাবে, আগায় নিয়ে যাবে, এবং এভাবে আগালে পরেই মার্কেটে দীর্ঘমেয়াদী ব্যবসা করা যায়।
জি ভাইয়া। ওই উম, আহ, ইসে টেকনোডাক তো লাস্টে দিকে খুব ভালো করলো টেকনো।
টেকনো টেকনো ড্রাগ, তারপরে হুম টেকনো ড্রাগ, তারপর এশিয়াটিক ল্যাব, তারপরে আজকে ওভারঅল ইয়াটা এই ফার্মাসিউটিক্যাল সেক্টরটা ভালো করেছে।
ফার্মাসি ভালো গেছে, হ্যাঁ, জিএমআই হসপিটাল।
জিএমআই তো দেখা হয়নি, জিএমআই হসপিটালটা দেখা হয়নি।
আজকে ওভারঅল মার্কেট ফার্মাসিউটিক্যাল সেক্টরে ছিল IBP, তারপরে সিলকো, সিলভা, হুম এই কোম্পানিগুলো ভালো করেছে। ওরে সুবহান আল্লাহ, সিলকো, তারপরে Silva, Navana Pharma, Techno Drug, Beximco শেয়ারটার দিকে খেয়াল রাখেন, বেক্সিম Beximco শেয়ারটার দিকে খেয়াল রাখেন, Beximco Pharma, হুম বুঝলেন?
হ্যাঁ, জেএমআই নাভানা দুটো সুন্দর। নাভানা বেক্স ফার্মা কি ভাইয়া? আহ, তো তো মানে মানে বেক্স ফার্মা হচ্ছে কি লাগে ভয়।
ভয় লাগার কোনো কারণ নাই। নব্বই টাকাতে একশো দশ টাকাতে আসলে পরে শেয়ারটা কিনতে হবে, চোখ বন্ধ করে একশো দশ টাকায় শেয়ার কিনবেন।
আচ্ছা, একশো দশ টাকা আসলে বেক্স ফার্মা। ভাই ওই যে ইটা বিএসসি, ওটা তো সুন্দর বিএসসি।
আর কোনটা কোনটা হ্যালো, বিএসসি তো চোখ বন্ধ, চোখ বন্ধ করে বিএসসি সুন্দর।
বিএসসি বিএসসি ভাইয়া, বিএসসি।
আপাতত টার্গেট একশো বিশ টাকা বিএসসির, পরবর্তী টার্গেট পরবর্তীতে দেওয়া যাবে এই শেয়ারটাতে। বিএসসি শেয়ারটা ডেফিনেটলি ভালো শেয়ার। কেমন?
তারপর BSc PLC, BSc PLC.
BSc PLC এটাও ভালো শেয়ার। বিএসসি এবং বিএসসি পিএলসি দুইটাই ভালো শেয়ার। এই দুইটা শেয়ারের টার্গেট কোথায় জানেন? এর টার্গেট হচ্ছে একশো পঞ্চাশ টাকা বিএসসি পিএলসির। এই শেয়ারটা ভালো, ভলিউম কম, কিন্তু একশো পঁয়তাল্লিশ টাকা পার করতে পারবে মনে হয় না এই শেয়ারটা। আপাতত টার্গেট একশো পঁয়তাল্লিশ টাকা, তাও অনেকখানি এখান থেকে। EHL শেয়ারটা ভালো, খেয়াল রাখেন।
জি,
EHL শেয়ারটা কিনতে হবে আগামী দিনকে এই আটাত্তর টাকা পঞ্চাশ পয়সায়, স্টপ লস থাকবে ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সায়, দুই টাকা স্টপ লস। শেয়ারটা ভালো।
নিয়েছে আটাত্তর টাকা পঞ্চাশ টাকা ব্রেক করলে বাই
হুম EHL দুই হাজার ছাব্বিশ সালে ইনশাআল্লাহ মার্কেটকে সাত হাজার পয়েন্ট দেখতে পাবেন। তার মানে কত? তার মানে মার্কেট এখান থেকে দুই হাজার পয়েন্ট, দেড় হাজার থেকে দুই হাজার, দেড় হাজার থেকে দুই হাজার পয়েন্টের মতো মার্কেটে একটা দেড় হাজার পয়েন্ট ইনশাআল্লাহ হওয়া উচিত মার্কেটের মুভমেন্ট দেখতে পাবেন ইনশাআল্লাহ।
দুই হাজার পয়েন্ট। জি
এবং এই সময়ের মধ্যে কিছু ভালো পোর্টফোলিও দিয়ে, কিছু ভালো শেয়ার দিয়ে পোর্টফোলিওগুলো সাজাবেন। মার্কেট কারেকশন হলে পরে ভয় পাবেন না, কয়েকটা শর্ত আছে।
ভাইয়া, আমি আমি ভাইয়া আমি কালকে ওই যে আপনার সাথে বললাম না, আমি কাম- এই একটু আগে কিছু শেয়ার বাছাই করছি বুঝছেন, মানে এই শেয়ারগুলো ফিফটি পার্সেন্ট এখান থেকে দেবে ইনশাল্লাহ।
হুম
আমি দেখলাম তাদের থেকে দেখলাম যে কিছু শেয়ার, এই শেয়ার গুলো ফিফটি পার্সেন্ট এখান থেকে আশা করা যায় after three month four month.
বলেন দেখি, বলেন দেখি।
A D N telecom.
আপনি লাইনে আছেন, অন ইয়ারে।
জি জি।
এডিএন টেলিকম, অফ অফ অফ, ঠিক আছে। এই শেয়ারটা, এই শেয়ার এই শেয়ারটা আমরা কিনবো হচ্ছে কোথায় গিয়ে বলেন? এই শেয়ারটা আমাদের আপাতত টার্গেট কোথায়? বাষট্টি টাকা আমাদের টার্গেট এই শেয়ারটাতে, ঠিক আছে? বাষট্টি টাকা আমাদের টার্গেট এই শেয়ারটাতে।
জি
বাষট্টি টাকাতে গিয়ে শেয়ারটা নিচের দিকে কারেকশানে আসবে, কারেকশানে আমরা শেয়ারটা কিনবো, অথবা যদি এখন কিনতে চান তাহলে বাষট্টি টাকা টার্গেটে শেয়ারটা কেনা যায়। স্টপ লস হবে কত? চুয়ান্ন টাকা। One is to two risk reward ratio হয় না, একটু থামেন এই শেয়ারটা, ভালো হবে এই শেয়ারটা, তবে থেমে কিনেন। I D N telecom good share.
জি জি বিবিএস কেবল।
হুম হুম দাঁড়ান আমি আগে দেখি আপনার শেয়ারগুলো। A D N telecom, B B S cable, B B S cable, আজকে আপনার ভিডিওটা বেশ মজার হবে। বিবিএস কেবল, ও বিবিএস কেবল শেয়ারটা একটু থামেন, তাড়াহুড়া না করে এগুলো একটু বাড়তে দেন, এগুলো ও একটু মোমেন্টাম পাক, ও একটু গতি পাক, কত সেটা পনেরো টাকা পঞ্চাশ পয়সা পার করতে দেন, তাই না? পনেরো টাকা পঞ্চাশ পয়সা পার করে কেনেন, প্রাথমিক টার্গেট হবে সেটাতে আঠারো টাকা থেকে উনিশ টাকা, খারাপ না, ভালো।
জি।
বলেন তারপর একটা বলেন।
Beacon Pharma.
শেয়ারগুলো এখনও রানে আসে নাই। ও বিকন ফার্মা, ও fine, Beacon Pharma, Beacon Pharma volume হচ্ছে ইয়েস। এই শেয়ারটা একটু সবুর করেন আশিক, একশো দশ টাকার পরে কিনেন, শেয়ারগুলো খুব ভালো কিন্তু।
জি
হ্যাঁ, এই শেয়ারগুলো কেবলই মুভমেন্টে আসছে এবং এই মুভমেন্টগুলো ধরে রাখবে। এখন কিনলে পরে হবে কি, যারা ধরেন একশো টাকাতে কিনে রাখছে তারা একশো দশ টাকাতে গিয়ে ওখানে দশ টাকা টেন পার্সেন্ট প্রফিট টেকিংয়ে ওরা প্রফিট টেক করবে, করলে পরে সেটা নিচের দিকে নামবে, তখন কিনবো, অথবা একশো দশ টাকা পার করলে কিনবো, যেভাবে আজকে টেকনো ড্রাগ কেনা হলো।
জি
হুম ও
জি আমি টেকনোলজি কিনছি আজকে একশো ত্রিশ টাকা বিশ পয়সা করে।
ও fine fine fine, Techno drug সুন্দর, গুড গুড পজিশনে কিনেছেন। তারপরে বলেন, এরপরে বিকন ফার্মা গেল,
তারপর হচ্ছে আবার ডোরেন পাওয়ার।
Beacon, Doreen power, Doreen power, Doreen power, দাঁড়ান, ডোরিন পাওয়ার, হুম ডোরিন পাওয়ার, ডোরিন পাওয়ার আমরা শেয়ারটা কিনবো একজন একজন উনত্রিশ টাকা পার করা, আঠাশ টাকা ত্রিশ পয়সা পার করার পরে আসি, ভালো হবে এই শেয়ারগুলো।
আচ্ছা। ই জেনারেশন।
Easy EN, ইজেনের টার্গেট আপাতত একুশ টাকা, একুশ টাকার পরে আমরা কিনবো। যদি থাকে শেয়ারটাই তাহলে একুশ টাকায় কিছু শেয়ার বিক্রি করে প্রফিট টেকিং করবেন। আপনার একুশ টাকা এই শেয়ারটা বেশ খানিকটা ভালো হবে। অনেকের কেনা আছে শেয়ারটা একুশ টাকা রেটে ধরা খেয়ে আছে, একুশ টাকাতে গেলে পরে তারা শেয়ারটা বিক্রি করবে।
জি।
আবার যারা লো রেটে কিনেছে, উনিশ টাকা বিশ টাকার দিকে কিনেছে, তারাও একুশ টাকাতে শেয়ার প্রফিট টেকিং করবে। সুতরাং একুশ টাকাতে গিয়ে শেয়ারটা যখন নিচের দিকে নামবে তখন হয় কিনবো, ন নতুবা একুশ টাকাতে গিয়ে ঘুরে এসে যখন আবার ডবল ব্রেকআউট করবে তখন আমরা শেয়ারটা কিনবো। একুশ টাকার প্লাসে শেয়ারটা কিনবো, অনেকখানি টার্গেট আমার উপরে পঁচিশ টাকা, সেহেতু আবার তাড়াহুড়া করবো না। শেয়ার নিয়ে বসে থাকাটাও একটা বিরক্তিকর অনেক সময়, কেমন?
জি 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 জি।
এর থেকে বরং জেনারেশন নেক্সটটা ভালো ছিল, না কি বলে জেনেক্সিলটা ভালো ছিল, সরি জেনেক্সিল, এর থেকে বরং জেনেক্সিল শেয়ারটা ভালো ছিল।
জেনেক্সেল, জেনেক্সেল।
আজকে কেনার কেনার ক্ষেত্রে জেনেক্সিল শেয়ারটা ইজেনে,
জি, ওই যে অনেকে তো পছন্দ করে না জেড যে।
আচ্ছা ইজিনে ইজিএনের থেকে জেনেক্সিলটা গতিতে আছে ডেফিনেটলি। ইজেনের যদি চয়েস দিতে বলেন আপনি আমাকে, তাহলে পরে আমি না, ও টেন পার্সেন্ট ক্যাশ দিয়েছে মনে হয় সম্ভবত, সম্ভবত
জি জি। দিছে।
সম্ভবত আমার পছন্দ হচ্ছে জেনেক্সিল, মানে ইজেন এবং ইয়ার মধ্যে জেনেক্সিলটা পছন্দ।
জি।
বিডি কমটা কেমন দেখি একটু, মানে যদি টেক যদি আইটিতে যদি যেতে চান তাহলে পরে আমি আপনাকে প্রেফার করবো এগুলাতে, বিডি কম এগুলাতে প্রেফার করবো ইজিএন এর থেকে, কারণ এগুলা মুভমেন্টের উপরে আছে, এগুলা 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 স্পিডের উপরে আছে।
বিড়ি কত সুন্দর।
ড্যাফোডিল আজকে যেমন ইয়ে ইয়া হয়ে গিয়েছে,
হুম। কোনটা?
ড্যাফোডিল ড্যাফোডিল কালকে কারেকশানে আসবে ডেফিনেটলি, ড্যাফোডিল ডেফিনেটলি কালকে কারেকশানে আসবে।
হ্যাঁ, ড্যাফোডিল তো হল দিবে।
কারেকশানে আসলে পরে কিনবো কি কিনবো তখন হিসেব নিকাশ করে দেবো।
ড্যাফোডিল কি ভাই কমে পাবো? সাঁইত্রিশ টাকা দিতে পারবো? সাঁইত্রিশ টাকা আটত্রিশ টাকায়?
হ্যাঁ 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 ইজিলি পাবেন, ইজিলি পাবেন। তো আপনার ইজি এন এর থেকে আমার কাছে এগুলো বেশি ভালো লাগলো যদি IT সেক্টরে যেতে চান, কেমন
জি জি। জি ভাই।
বলেন? নেক্সটে বলেন।
এরপরে এরপর হচ্ছে ভাই ফুয়াং ফার কেমিক্যাল।
ফারক্যাম, ফারক্যাম, হ্যাঁ ফারক্যামের টার্গেট আপনি ধরতে পারেন ষোলো টাকা বিশ পয়সা তিরিশ পয়সা, অনেকখানি প্রফিট হয় এখান থেকে যদি কিনেন আপনি। তা one is to two risk reward ratio হয় ফারক্যামে, নিতে পারেন। কিন্তু টার্গেট আপনার বারো পার্সেন্ট প্রফিট হয়, টার্গেট আপনার ষোলো টাকা বিশ পয়সা, স্টপ লস হবে হচ্ছে তেরো টাকা সত্তর পয়সা। এটুকু ধরে আপনি one is to two risk reward ratio নিয়ে আপনি এটি দিতে পারেন। এগুলো একেবারে শুয়ে থাকা শেয়ার আপনি
জি ভাই, ফুয়াং সিরামিক স্লো, কিন্তু এই শেয়ারগুলো কিন্তু সামনের মুভমেন্ট হলে যখন মার্কেট অনেক দূর গতিতে আগাবে তখন ভাই এই শেয়ারগুলোর মধ্যে পার্টি অ্যাক্টিভ হবে, ছোট ছোট শেয়ার তো।
ওয়ান হুম এগুলো একটু বাড়তে দেন, আরেকটু বাড়ুক, মানে এই শেয়ারগুলো বাড়তে গেলে পরে বাধাগ্রস্ত বাধা বাধার মুখে পড়বে।
জি জি।
যেমন ফুয়াং সিরামিক ধরেন এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে বারো টাকার মধ্যে বাধার মধ্যে পড়বে, তো এখন চলে হচ্ছে এগারো টাকা চল্লিশ পয়সা, নিয়ে খুব একটা আরাম পাওয়া যাবে না এই শেয়ারগুলো।
জি।
জি, ইন্ডেক্স এগ্রো।
এটা ইয়া না, এস এম ই শেয়ার না,
না না।
ইন্ডেক্স, হ্যাঁ ইন্ডেক্স অ্যাগ্রোটা বরং অন্যান্য শেয়ারের তুলনায় কিছুটা ভালো লাগলো। ইন্ডেক্স অ্যাগ্রো অপেক্ষা করেন আপনার, এই শেয়ারটা বেশ ভালো লাগলো আমার। আগামীকালকে ওকে ব্রেকআউট করতে দেন, সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা ব্রেকআউট করার পরে ব্রেকআউট রিটেস্টে নেন, ভালো প্রফিট পাবেন এই শেয়ারটা।
তারপর হচ্ছে বা ওই N polymer, N polymer
N polymer, N polymer,
মানে প্রফিটের মধ্যে পড়বে কালকে, কিন্তু স্লো দিলে যখন আবার সাতাইশ টাকা ছাব্বিশ টাকা আশি পয়সা পাইলে নেওয়া যায়।
যে আপনি যে শেয়ারগুলো বলেন শেষের দুইটা শেয়ার মোটামুটি ভালো। এন পলিমার আজকে ভালো মুভ দিয়েছে, ভলিউম নেয়, আগামীকালকে যদি ও বাড়ে ভালো কথা, তারা গিয়ে কিনবো না, আগামীকালকে বাড়লে পরে পরশু দিনকে প্রফিট টেকিং হলে পরে আমরা কিনবো লোতে, অথবা আগামীকালকে যদি শেয়ারটা নিচের দিকে নেমে আসে তাহলে পরে সাতাশ টাকার দিকে আপনি কিনতে পারেন এই শেয়ারটা। টানের উপরে কেনা যাবে না এ ধরনের শেয়ার।
জি জি। সিপাল।
পার্ল, হুম, এই শেয়ারগুলো বহুত যন্ত্রণা দিল মানুষকে। সিপার্ল, সিপার্লের টার্গেট, এই শেয়ারগুলো না একটু বাড়তে দেন, বুঝতে পারছেন তো, একটু ওয়েট করেন।
জি ভাইয়া, এই যে না, আমি বলছি এই জন্য যে যদি কেউ মানে আমি কালকে আপনার সাথে বলতেছিলাম যে আহ, টানের উপরের থেকে যেগুলো আছে যে কম দামে কিনে বসে থাকতে যদি কেউ চায়, তা আমি চিন্তা করলাম যে এই যে শেয়ারগুলো আমি দেখলাম আজকে, এগুলো প্রত্যেকটা শেয়ার খুব একটা জায়গা মতো আছে, লস করার লসের হার কম হবে, বাট কেউ ধৈর্য ধরে বসে থাকতে পারলে পয়সা পাওয়া যাবে আশা করা যায় ইনশাল্লাহ।
হুম, আপনি ওই শেয়ারগুলো খুঁজে বের করেন যে শেয়ারগুলো ধরেন একশো দিনের গড় দাম বা পঞ্চাশ দিনের গড় দামের উপরে, তাহলে পরে একটা গতিয়ারা শেয়ার পাচ্ছেন। একেবারেই শেয়ারগুলো পড়ে আছে এই ধরনের শেয়ারগুলো বাছাই করেন না।
আচ্ছা ভাই, লাস্ট ওয়ালটন, ওয়ালটন।
হুম, ওয়ালটন, ওয়ালটন, ও ফাইন, ওয়ালটন, ওয়ালটন আগামীকালকে রেজিস্ট্যান্সের মুখে পড়বে, আমরা দেখবো এটা কেমন করে। এই শেয়ারটা ভালো একটা শেয়ার আশিক, ও তিনশো পঁচাশি টাকা পার করুক, ওয়েট করেন, দেখেন তাড়াহুড়ার কিচ্ছু নাই, তিনশো পঁচাশি পার করুক, পার করে রিটেস্টে আসুক নেন, অথবা যদি নিতেই চান তাহলে পরে আগামীকালকে কিছু কমলে নিয়েন, তিনশো পঁচাত্তর টাকা তিনশো আটাত্তর টাকা এরকম জায়গাতে আসলে নিয়েন, ঠিক আছে?
জি, কিন্তু সুন্দর, ব্যাপারটা সুন্দর ভাই, তাই না?
না, আপনি কয়েকটা শেয়ার বেশ ভালো আছে, তার মধ্যে ওয়ালটন একটা ব্রেকআউট করুক। আমি বললাম না যে কিছু ক্রাইটেরিয়া মেনটেন করে শেয়ারগুলো বাছাই করেন, একেবারেই পড়ে আছে ওই শেয়ারগুলো না দেখে অন্ততপক্ষে মুভিং অ্যাভারেজের একটা হিসাব দিয়ে আপনি শেয়ারগুলো কিনেন, সেক্ষেত্রে
জি জি
কিছুটা গতিশীল শেয়ার কেনা হলো, ঠিক আছে কি না?
আচ্ছা। জি ভাই, কিন্তু আজকে তো ভাই একটা ভুল করে ফেললাম, যখন লোপে টান দিচ্ছিল তখন তো আমি ওই উম, আহ, রহিমা ফুড কিনছি।
আমি
এখন রহিমা ফুড তো ভাবছি যে লোপে টানলে রহিমা ফুড বাড়ে, দিন শেষে তো আমি লসে পড়ে গেলাম।
রহিমা ফুড ঠিক আছে, কোনো লসে চিন্তা কোনো কারণ নেই। রহিমা ফুডকে কালকেও কেনা যায়, কিনেন। স্টপ লস একশো তিরিশ টাকা রাউন্ড ধরে রাখেন, খুব ছোট্ট স্টপ লস হবে আপনার, আমার মনে হয় না যে লস হবে আপনার শেয়ারটাতে, ও টান দিবে আগামী দিন।
আচ্ছা, একশো তিরিশ টাকা ভালো।
এই শেয়ারটা ভালো শেয়ার, হ্যাঁ এই শেয়ারটা ভালো শেয়ার। এই শেয়ার দুইভাবে কেনা যায় আশিক, আপনি একটু অগ্রিম কিনেছেন, প্রিহিট করেছেন আপনি শেয়ারটা, শেয়ারটা ছেড়ে দেন, ও জাস্ট একশো তেতাল্লিশ টাকা পার করলে এন্ট্রি দিবেন।
হুম,
এই শেয়ারটা কিন্তু বহুত দূর যাবে, তেতাল্লিশ টাকা চল্লিশ পয়সা, একশো তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা পার করলে এন্ট্রি দেন, যা যা এন্ট্রি দেওয়া আছে হাতে থাক।
একশো।
আপনার স্টপ লস হচ্ছে একশো তিরিশ টাকা, ওকে ঠিক আছে, আপনি নতুন করে আর বাই দিবেন না, আপনার কাছে ম্যাচুর শেয়ার আছে, ও যখন ঘুরে একশো তেতাল্লিশ টাকা চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা পার করে যাবে তখন এন্ট্রি দেন,
আচ্ছা। আচ্ছা। ওকে।
এবং এই শেয়ারটা বহুত দূরে যাওয়ার সক্ষমতা রাখে। হুম
জি ভাই। আর আর লাস্ট হচ্ছে ভাই, দেশ গার্মেন্টসটা তো উঠতে পারতেছে না, এটা বারবার স্লো হয়ে যাচ্ছে।
দেশ গার্মেন্টস, দেশ গার্মেন্টস দেখা যাক কি হয়, এখনো খারাপ হয়নি, স্টপ লসটা মেনটেন করে তাহলে হবে একশো সাত টাকা।
ওকে।
ওকে, এই হচ্ছে অবস্থা।
কি করলেন আজকে, কি কিনলেন?
আমি কয়েকটা শেয়ার দিই আপনাকে, আমি কয়েকটা শেয়ার দিই আপনাকে, দেখেন
টেকনো ড্রাগ। জি জি।
টেকনো ড্রাগ, এই শেয়ারটা দেখে খেয়াল রাখেন, টেকনো ড্রাগ, কয়েকটা শেয়ার দিব, বেশি শেয়ার দিব না। টেকনো ড্রাগ আর
ভাই এটা কি, এটা কি ভাই, এটা কি ব্রেকআউট তো হয়নি এখনো?
ব্রেকআউট দেখা যাক, আমি তো মনে করছি যে ব্রেকআউট হয়ে গিয়েছে এই শেয়ারটা।
হয়ে যাবে ইনশাল্লাহ না? টেকনো।
এই শেয়ারটা ব্রেকআউট ছিল আমার হিসাবে একত্রিশ টাকায়, ও শেয়ারটা উঠছে হচ্ছে একত্রিশ টাকা ষাট পয়সা। আগামীকালকে ব্রেকআউটটা কনফার্ম হবে, কেমন? উনত্রিশ টাকা তিরিশ পয়সাতে স্টপ লস ধরে সেটাতে থাকা যায়।
জি
টেকনো ড্রাগটা দেখেন, তারপরে কয়েকটা শেয়ার দিই। আর Beximco Pharma,
জি
Beximco Pharma একশো দশ টাকায় কেনার জন্য অপেক্ষা করতে হবে ডেফিনেটলি। আমাদের প্রাথমিক টার্গেট শেয়ারটাতে একশো ছাব্বিশ টাকা, সুতরাং আমরা কোনো অবস্থাতেই একশো ষোলো টাকায় শেয়ারটা কিনবো না, একশো দশ টাকায় পেলে কিনবো, না পেলে কিনবো না, ওকে চলে যাক সে, কেমন?
জি। না।
আমাদের এইখানে প্রচুর ভলিউম আছে আশিক, হ্যাঁ এই ভলিউমগুলো ঝামেলা করবে, এই ভলিউমগুলা, এই ভলিউমগুলো এইখানে আছে, তো এই ভলিউমগুলো প্রাইস এখানে গেলে আবার অ্যাক্টিভেট হবে, অ্যাক্টিভেট হয়ে সেল প্রেশার তৈরি করবে, যখন সেল প্রেশার তৈরি করবে তখন প্রাইস নিচের দিকে নামবে।
জি। আচ্ছা।
সুতরাং ছাব্বিশ টাকা সাতাশ টাকা পার করা শেয়ারটার জন্য সো টাফ, তাই আমরা শেয়ারটা দশ টাকায় কিনবো।
জি।
দশ টাকায় কিনলে পারে আপনার একশো তিরিশ টাকা প্রফিট, বেশ ভালো একটা প্রফিট।
আচ্ছা।
ঠিক আছে? তো দুইটাই দিলাম হচ্ছে আপনার ইয়াতে যে টেকনোড্রাগ আর Beximco Pharma.
জি। Pharma, ফার্মাসিউটিক্যাল থেকে।
একশো বা তেরো টাকা পার করা সাপেক্ষে, তেরো টাকা পার করা সাপেক্ষে আমরা IBP কে কনসিডারের নিব।
আচ্ছা, IBP তেরো ব্রেক।
তো IBP গেল, আচ্ছা এটা এটা গেল হচ্ছে আপনার টেক্স ফার্মাসিউটিক্যাল সেক্টরের কয়েকটা শেয়ার।
জি জি।
তারপরে ইএইচএল, এই শেয়ারটার দিকে একটু খেয়াল রাখেন, এটা ভালো একটা শেয়ার। কালকে আপনি তো দিলেন, আমি চারটা শেয়ার দিলাম। E H L, Envoy textile,
জি।
Envoy কোনো ঘাবড়ানোর কারণ নাই, গুড শেয়ার, পজিশন ভালো, কারেকশানে আসছে, শেয়ার হাতায় নিচ্ছে এনভয়। তারপরে
কত কত বা একান্ন টাকা চল্লিশ টাকা পাওয়া যাবে? একান্ন চল্লিশ, একান্ন পঞ্চাশ এরকম।
বাহান্ন টাকা দিকে শেয়ারটা কিনতে হবে। স্টপ লস যদি বাহান্ন টাকাতে কিনেন, স্টপ লস খুব বেশি হবে না, স্টপ লস ধরতে হবে পঞ্চাশ টাকায়, দুই টাকার স্টপ লস ধরে আপনি সেটাতে এন্ট্রি দিতে পারেন।
বাহান্ন।
Envoy textile good share. Silva Silco দিলাম না, আমি কম করে দিচ্ছি। আর একটা শেয়ার দিব হচ্ছে বিএসসি, বিএসসি শেয়ারটা ভালো,
জি। বিএসসি।
বিএসসি এই শেয়ারটা ভালো, ঠিক আছে।
জি। এটা কত টাকা?
তারপরে
না, এটা কি হয়ে গেল আজকে?
আপাতত একশো বিশ টাকা, আপাতত একশো বিশ টাকা। হুম,
ও।
আপনার রহিমা ফুড, এটাও দিলাম যান, রহিমা ফুড দিলাম একশো তেতাল্লিশ টাকা পার করলে এন্ট্রি দিবেন।
রহিমাপুর। আচ্ছা।
তারপরে রহিমা ফুড, তারপরে কি দেবো বলেন, আর একটা শেয়ার কি দেবো বাছাই করলাম যে Rahima food, B D Autocar,
B D auto.
B D Autocar কালকে খেয়াল রাখবেন, ওকে বাড়তেই হবে কালকে, এই শেয়ারটা অনেক দূর যাওয়ার সক্ষমতা রাখে বিডি অটোকার। হুম, এই শেয়ারটা ভালো।
আচ্ছা।
এই কয়েকটা শেয়ারই দিলাম, তাহলে কি কি শেয়ার দিলাম বলেন, মনে আছে?
টেকনো ড্রাগ তিরিশ টাকা স্টপ লস ধরে বত্রিশ টাকা ব্রেক ব্রেক হয়ে যাবে, বাই করতে হবে কালকেও, সুযোগ আছে কালকে বাই করার। বেক্স ফার্মা একশো দশ টাকা আসলে বাই। IBP তেরো টাকায় ব্রেক করলে বাই হবে। ইএইচএল নজর রাখা হয়েছে আটাত্তর টাকা। ইএইচএল মনে হয় কত টাকা? আটাত্তর টাকা বললেন। ইএইচএল
এসএল,
ইএইচএল আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা ব্রেক করলে বাই, আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা ব্রেক করলে বাই।
হুম,
এনভয় টেক্সটাইল বান্ন টাকা যদি পাওয়া যায় তাহলে বাই করতে হবে, সেল সাতান্ন টাকা।
হুম,
বিএসসি একশো বিশ টাকা টার্গেট। রহিমা ফুড একশো তেতাল্লিশ টাকা ব্রেক করলে বাই। বিডি অটো কালকে দেখতে হবে কালকে সে টিকে থাকে কিনা।
এই তো একটা শেয়ার দিলাম আপনার পাশাপাশি আমি দেখেন এই শেয়ারগুলো গতির উপরে আছে, এই শেয়ারগুলো আপনাকে প্রফিট দিলে খুব দ্রুত প্রফিট দিবে, প্রফিট নিয়ে অন্য শেয়ার ওখানে ঢুকতে পারবেন। Thank you Ashik.
ভাই ভাই লাস্ট ডিএসসি এক্সটা নিয়ে কালকে আলোচনা করে যান, কালকের মন্তব্য।
D S E X আগামী দিনকে ডেফিনেটলি কারেকশনের কবলে পড়বে, হেলদি কারেকশন, কারেকশনটা প্রত্যাশিত, আমাদের সবারই এই কারেকশনটা চাওয়া উচিত। যদি তা না হয়, যদি এগুলো সব কিছু হিসাব নিকাশ উল্টাপাল্টা করে দিয়ে যদি ব্যাংক সেক্টর টান দেয়, তাহলে পরে এই মার্কেটে আর প্রফিট হবে না।
জি
কেমন?
আচ্ছা।
এদিকে ব্যাংকের অবস্থাটা দেখি, সেক্টর দিয়ে দেখিয়ে দিয়ে B N K bank sector, bank sector, bank sector যদি টান দিয়ে দেয় তাহলে ব্যবসা হবে না।
জি
আমাদের এখন কমপক্ষে দুই তিন দিনের একটা কারেকশান দরকার, কারেকশান শেষে মার্কেট আবার বাড়ুক। টানা মার্কেট বাড়লে মার্কেটে পয়সা করা যায় না, তাকে তাকে দেখতে হয়।
জি, তাহলে ডিএসসি এক্স হচ্ছে যদি এখন এই মুহূর্তে কালকে যদি সকালবেলা উঠে, মানে আজকে তো অলরেডি চেষ্টা, মানে সে দুর্বল হয়ে গেছে, ক্যান্ডেলটা দুর্বল, আজকে ক্যান্ডেলটা সে দুর্বল করে দিয়েছে,
না না না, পারবে না ইনশাল্লাহ।
আজকে ক্যান্ডেলটা সে দুর্বল করে দিয়েছে অলরেডি, তার মানে কালকে ক্যান্ডেলটাও এরকম দুর্বল করে দিয়ে দুই তিনটা ক্যান্ডেল পাশাপাশি রেখে যদি সে কারেকশন দেয় হয়তো বা আশি নব্বই,
হুম হুম হুম, ওরকম ঠিকই বলেছেন।
তারপর হয়তো বা কালকে সে নিচে এইখানেই ক্লোজ দিল, কালকে ডোজি মারলো, তারপর দিন হচ্ছে আহ চল্লিশ তিরিশ পয়েন্ট বিশ পয়েন্ট, মানে এই সপ্তাহে কারেকশন ফেস করতে পারে রবিবার পর্যন্ত, রবিবার পর্যন্ত।
না, আমরা দেখি আগে, আমরা আগে থেকেই প্রোঅ্যাক্টিভ না হয়ে রিয়াকশন দেখাই, ও আগে মার্কেট রিয়াকশন দেখায়, তারপরে আমার রিয়াকশন দেখাবো। আমরা উগ্র মুগ্র রিয়াকশন দেখাবো না, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
জি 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 ইনশাআল্লাহ।
তো ঠিক আছে আশিক জি, সালাম আলাইকুম।
জি ভাই।